বাবা কল দিছে।
এ বাজান, কোথায় রে তুই?
হ্যালো বাবা, আমি তো কোচিং এ ঘুমোচ্ছি। কালকে সারা রাত ভরে লেখাপড়া করছি তো, এই কারণে এখন প্রচন্ড ঘুম পাচ্ছে।
এ আমি শুনলাম তুই বলে হোস্টেলে নাই। দাঁড়া দেখি ভিডিও কল দিচ্ছি,
কি ভিডিও কল? আচ্ছা। হুম।
দেখি কোথায় রে তুই।
হ্যালো বাবা, রাত ভরে লেখাপড়া করেছি তো, এই কারণে রুমে শুয়ে আছি, প্রচন্ড ঘুম পাচ্ছে। এখন আবার কল দিলে।
আচ্ছা বাবা ঘুমা, ঘুমোই থাক।
টাটা বাবা।
Love you.
এ তুই আমার গার পরে শুয়ে কল দিলি কেন এইভাবে?
আরে তুই আমার বাবার তো চিনিস না, সব জায়গাতে টোয়ায় বেড়ায়, কলেন কি সব খবর নিয়ে বেড়ায়। আমি কনে থাকলাম না থাকলাম, আমার জীবনটা ত্যাগ পাতা করে দিয়েছে, ভালোভাবে থাকতেই দেয় না।
শুনেছিস?
তুই এনে তুই আমার বাড়ি কেন থেকে আমার বসতে রে তুই কি দেখতেছিস? তুই কোনো যাচ্ছিস?
খবর লাগানি থাকে, কন্দে আটলাম কন্দে কি আনলাম সব দেহে।
আমার ডেঞ্জারাস মাল,
আমার পাড়া তো আর বুঝিস না,
তো কঠিন জায়গা রে,
ডেঞ্জারাস মাল।
পাওয়া যায় না, এনে চলেও আসতে পারে, রিক্সে থাই সবসময়।
তো কঠিন জায়গা।
বাবা এই গাড়ি মারছে বাবা, বাড়া এখানে কোনতে আসলো?
শুনলাম তুই বলে হোস্টেলে, তাই এনে কেটতেছিস?
বাবা বাবা ওরা আমার ভালো বন্ধু, ওদের সাথে একটু ঘুরতে এসে আমি হোস্টেলে ছিলাম বাবা। কে বলাইছি বাবা, এতক্ষণ হোস্টেলে ছিলাম
കാലം കാത്ത് വച്ച രക്ഷകനെ സംഹാരകനെ ഞങ്ങൾ കണ്ണനായി വന്നവനെ ഭയമേ.
বাবা। ওরা আমার ভালো বন্ধু, ওরা ভালো বন্ধু।
ওরা তোর ভালো বন্ধু, তাহলে ওকে কাছে আমার নিয়ে যা। যাই কবি না তোর বাবা আমি, কবে আমার বন্ধু।
এ ও কিরা, এ বন্ধু কিরা আইছে?
এই আমার বন্ধু হয়, বন্ধু বসো বসো
ও তা আয় বয় বয় বয়।
আসো বন্ধু, বসো।
তো বন্ধু খাও নাকি?
হ্যাঁ সবকিছুই চলে কম বেশি।
জলপানি? জলপানি
আরে বন্ধু আর কয়ে না, সবকিছুই কম বেশি চলে।
বন্ধু, জলপানিও খাই। খাবি নাকি তোরা সবাই?
বন্ধু বন্ধু খাবো।
বন্ধু খাবা? তুমি খাবা তাহলে?
আরে বন্ধু কি দেখো, দাও দাও।
আরে কি হয়েছে দূর, ও বন্ধু না, আরে সব আছে বন্ধু বান্ধব।
ও বিষয় না একই।
তাহলে মালটা বের করি, ওপেন করি।
এই বার কর, বের কর।
আরে আমার সব ভালো লাগে না বুঝলো।
আরে ভাই,
বন্ধু খাও নাকি?
আরে বন্ধু আর কই না, সবকিছুই চলে কম বেশি, বোঝো না।
আচ্ছা ঠিক আছে।
ভাই তোরা খা ভাই, আমি ওসব খাই না ভাই।
এই তো ঠিক আছে।
আরে তুই তো
ভাঙা ভাঙা বন্ধু খোলো।
আরে তুই তো আনালি।
আনালি, তুই তো আনালি রে,
আরে দূর, কি যে বলিস না ভাই, ওসব
তুই রে আনালি, এ যে তুই তো টাকা পয়সা দিলি আনার জন্য, তুই খাবি না মানে?
আরে কি বলিস, আমি তো তোর সঙ্গে ঘুরতে এসেছি, এখন এটা করবি আমি তো জানি
ভাই
কি
না।
ভাই
কি করছো? ও কয় কি
উদ্যোগ তো তুমি নিলে।
উদ্যোক্তা তুমি ব্রাদার, তুমি না খাবার খেয়েছে? বন্ধু বন্ধু খেয়েছে, ওর খেয়েছে বন্ধু খেয়েছে।
আরে চল সবাই একসাথে বসো বন্ধু। আরে বন্ধু সবাই বসো বসো
বন্ধু বান্ধবের মধ্যে সবাই হচ্ছে চিল মুডে থাকতে হবে বল।
অলরাইট চিল, কি বুঝে না এসব।
এই আগে বসো, আগে বসো, এই আগে বসো, আগে বসো, আগে বসো,
দেখি ইয়ে ভাগ কর, প্যাক প্যাক ভাগ কর,
বসো সবাই আগে বসো।
এই আগে বসো, আগে বসো।
প্যাক ভাগ কর।
নিলাম কাট, এবার কাট।
মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি, মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি,
আরে ভাই আমি ওসব খাই না।
আরে বন্ধু খা খা, আরে খা খা,
আরে নে
আরে আমি ওসব খাই না।
তুই নি।
বন্ধু নিতে কত?
আরে বেটা খা খা, আজকাল
এই বন্ধু তুমি নি কি দাও?
আরে আমি ওসব খাই না।
যুগে ওইসব কিছুই না, কত টাকা থেকে বাপ বেটা বসে একসাথে মাল খাচ্ছে। খা খা, আরে খা,
আরে
আরে নে কি
আরে বেটা দা,
আরে খা বা।
বিশ টাকা। হ্যাঁ বন্ধু নাও।
তাহলে বন্ধু তুমি
তোমরা আগে নাও।
না না বন্ধু নাও।
না না না, তুমি নতুন বন্ধু, তুমি আগে খাও।
ওরে বাবা বন্ধু কি মাল খালে, চোখে তো দেখছি ঝিনিমিনি,
আরে এসব হচ্ছে মানে বলি হয়তো আমাদের বন্ধু এনেছে, বন্ধু এনেছে তার মানে হচ্ছে করা।
এটা মধু ফেল।
বন্ধু কোন দামি মাল খায় না, সব দামি মাল।
ওরে তাহলে
বন্ধু যে দামি মাল।
বন্ধু বড় লোক রিস্কি।
বন্ধু তো বিশাল মাল খায়, এ তো পড়া জিনিস।
তাহলে আমি আমি খেয়ে নি, আমি খেয়ে নি, আমি খেয়ে নি।
বন্ধু বাড়ি থেকে সব টাকা আনে মাল খাওয়ার জন্য।
মহাকাশ তো দেখছি এখনই ভেঙে পড়ছে।
বন্ধু বাড়ি থেকে টাকা পয়সা আছে বলে বই কিনবো, কিন্তু আসতে সে মাল খায়। প্রত্যেক দিন বন্ধু ডাকে ডাকে মাল মুল খায়, আমাদের সাথে চিলমিল করে, এই এই ফিল চলে আমাকে।
বন্ধু তুমি তাহলে খাও।
বন্ধ।
এই যে তোর বন্ধু।
বাবা আমার কোনো দোষ নেই বাবা, আমি জানি না, সত্যি বাবা আমি জানি না।
বাবা মানে
ও তোর বাবা, বাবা
আরে মারিস
বাবা আমার কোনো দোষ নাই বাবা, বাবা সত্যি দোষ নাই, ওরা আমার যায় না এসে আমার প্রত্যেকদিন নেয় না এসে, আমি জানি না ভাই, কিছু জানি কিছু জানি না, কিছু জানি না। আজকে গেল তাহলে মনে হয় ওকে কপালও আছে রে, আমার তো দেশ ওকে কপালও আজকে আছে বাবা।
আমি কিছু জানি না, আমি কিছু জানি না, আমি কিছু জানি না, ও আমারে সব আনাইছে, আমি কিছু জানি না। আহ আর একটারে খুঁজে নি দাঁড়া, আজকে আমার সলটারে নষ্ট করে ছাড়তিস।
বাহ
আমার প্রত্যেক ডাইনি আছে, আমার মার সাথে ডাইনি আছে প্রত্যেক দিন, আমি জানি কিছু।
হয়েছে হয়েছে।